হ্যালো ভিউয়ার্স, আজকে আমার নতুন ভিডিওটি হচ্ছে ফটো পুনরুদ্ধার করা। আপনার দীর্ঘদিন আগের ছবি ডিলিট হয়ে যাওয়া বা আপনি নিজে ডিলিট করেছেন সেই সমস্ত হারিয়ে যাওয়া ছবিগুলো ফিরে পাবেন 100%। তো এই অ্যাপটি সত্যি খুব ভালো একটা অ্যাপ, আপনি একবার ব্যবহার করে দেখুন আপনার হারিয়ে যাওয়া ছবি ফিরে পান কিনা, ট্রাই করে দেখুন। এই অ্যাপ্লিকেশনটি ভিডিও পুনরুদ্ধার করার জন্য সাপোর্ট করে না, শুধুমাত্র হারিয়ে যাওয়া ছবি PNG বা JPG picture পুনরুদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, এটা একটা প্লে স্টোরেরই কাজ। এই অ্যাপটি পেতে গেলে গুগল প্লে স্টোরে সার্চ বক্সে এসে লিখতে হবে Unseen Gallery, লিখে সার্চ করলেই চলে আসবে। এটা 100% ওয়ার্কিং একটা অ্যাপ। এই দেখুন অ্যাপটি। অ্যাপটি ডাউনলোড করার সময় লোগোটা দেখে নেবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে এই অ্যাপটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এবার আমি অ্যাপটি ওপেন করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর যেখানে যা আছে সেগুলোই থাকবে। দেখুন এখানে লেখা আছে any time any size 600 KB লেখা আছে, এগুলো সব থাকবে। থাকার পর including hidden PNG image in the scan result লেখা আছে, এই বক্সে টিকমার্ক করে দেবেন। দেওয়ার পর স্টার্টে টাচ করবেন। টাচ করার পর অ্যালাউ চাইবে, তখন অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলেই আপনার দীর্ঘদিন আগে ডিলিট করা ছবিগুলো Unseen Gallery তে শো করবে। এখান থেকে যদি আপনি ছবিগুলো নিতে চান তাহলে সেই পিকচারের উপর টাচ করবেন, করার পর সেভ আইকনে সেভ করে নেবেন। তো এরকমভাবে আপনার পুরনো হারিয়ে যাওয়া ছবি বা ডিলিট করা ছবিগুলো ফিরে পাবেন। এই অ্যাপ্লিকেশনটা একবার ইনস্টল করে ব্যবহার করে দেখুন, না হলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আমার এখানেই শেষ।